হ্যালো এভরিওয়ান, আজ আমি কাবুলি ছোলা দিয়ে মুচমুচে একটা দারুণ স্ন্যাক্স বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি কিছু কাবুলি ছোলা এই 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরে তারপরে সেগুলো জল থেকে তুলে নিচ্ছি। এগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এই কাবুলি ছোলাগুলোকে আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, সেই আদাটাকে আমি টুকরো করে মিক্সিং জারে দিয়ে দিলাম। এবারে ধনে পাতার যে ডাঁটিগুলো থাকে সেই ডাঁটিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই ডাঁটিগুলো দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি জল। এবারে এটা আমি মিক্সিং জারে ঘুরিয়ে নিচ্ছি মিক্সিতে। এবারে এটা ঘোরানোর সময় আমি আরও দুবার একটু একটু করে জল দিয়েছিলাম, তো এটা একটু জলের পরিমাণটা বুঝেই দিতে হবে, খুব বেশি জল দেওয়া যাবে না। এরকম ঘনত্বের এটা ব্যাটারটা তৈরি করতে হবে। এটা একটু দানা দানা থাকবে, ঠিক এরকম। তো এটা আমার হয়ে গেছে রেডি। এবারে আমি এই ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি মিক্সিং বোলে। এবারে আমি ব্যাটারটা পুরোটা নিয়ে নিয়েছি কাবুলি ছোলার। তারপরে আমি এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা পাতলা করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো নিয়ে নিলাম। দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো লবণ নিয়েছি আর হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, আর দিলাম 2-3 পিঞ্চ মতো হিং, আর গরম মশলা দিলাম হাফ চামচ, আর গোটা জিরে, আর দিয়ে দিলাম সামান্য একটু জোয়ান, আর দিলাম ধনে পাতা কুচি। এবারে হাতটা খুব ভালোভাবে ধুয়ে আমি এগুলো আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো আমি খুব ভালো মতো এরকম করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এতে 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে মিক্স করে দিচ্ছি। সর্ষের তেলটা দিলে খেতে ভালো লাগে টেস্টটা। এবারে আমার মিক্স করা হয়ে গেছে। এদিকে ওভেনে প্যান বসিয়ে বেশি করে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি তেলটা। এবারে এতে আমি একে একে বড়ার আকারে এই ব্যাটার থেকে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খেতে দারুণ দারুণ মুচমুচে হয়, আর কাবুলি ছোলার বলে টেস্টটাও খুব সুন্দর লাগে। তো আমি এরকম প্রথমবারে যতগুলো কুলোলো দিয়ে দিলাম। এবারে ওপর থেকে আমি একটু গরম তেলটা দিয়ে দিচ্ছি। এবারে এই কিছুক্ষণ থাকার পরে যখন দেখলাম যে ওপর পাটটা মানে কাঁচা ভাবটা চলে গেছে, তখন আমি এই বড়াগুলোকে উল্টে দিচ্ছি। তো খুব সহজে এগুলো উল্টানো যায়। এরকম সব কটাকে আমি উল্টে দিলাম। আর এই একইভাবে এবারে বারবার উল্টে পাল্টে আমি একটা গোল্ডেন কালার করা মানে আসা পর্যন্ত ভেজে নেব। এতে টেস্টটা খুব দারুণ দারুণ হয়। তো এগুলো চায়ের সঙ্গে, টমেটো কেচাপ বলুন, সব কিছুর সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তো চায়ের সঙ্গে এটা যদি খান, এর জুড়ি মেলা ভার, মানে টা হিসাবে, চায়ের টা হিসাবে। তো এরকমভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসছে। আমি এবারে তেল ঝরিয়ে এই স্ন্যাক্সগুলো তুলে নিচ্ছি। তো এটা বানানো তো ভীষণই ভীষণ সহজ, আর যা যা ইনগ্রিডিয়েন্ট দিয়েছি মোটামুটি আমাদের বাড়িতে সকলেরই থাকে। তো আমি এগুলো ভেজে এবারে তুলে নিলাম।
আর যে বাকি ব্যাটারটা আছে সেটা থেকেও আমি একইভাবে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। তো এই একইভাবে ওপর পাটে আমি এগুলো সবগুলো দিয়ে দিলাম, বাকি যে কটা যেটুকু ব্যাটার ছিল আর এর উপরে আমি এরকমভাবে তেলটা, গরম তেলটা দিয়ে দিচ্ছি ওপর পাটে। আবার ওপর পাটে যখন দেখলাম যে কাঁচা ভাবটা চলে গেছে, উল্টে দিচ্ছি। তো এই একইভাবে উল্টে পাল্টে আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আর এগুলো প্রায় হয়েই এসছে, এবারে আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তা আপনারা বাড়িতে এরকম বানাবেন। আর যদি পেঁয়াজটা না দেন তাহলে সম্পূর্ণ নিরামিষ হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ নিরামিষ দিনে আপনার পেঁয়াজটা বাদ দিয়ে বানাতে পারেন। এটা দেখুন ভেঙে দেখাচ্ছি, উপরটা ঠিক মুচমুচে আর ভেতরটা ভীষণ সফট হয়, তো খেতে দারুণ লাগে। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে।